রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার ইসলামপুর ইউনিয়ন থেকে জেলা সদরের ভেল্লাবাড়িয়া সড়ক প্রায় 5 কিলোমিটার রাস্তা যেন গলার কাঁটায় পরিণত হয়েছে 6টি গ্রামের 50,000 মানুষের। কাঁচা সড়কের এমন দশায় সবচেয়ে বেশি বিড়ম্বনায় বয়স্ক ও শিশুরা। বর্ষায় ভোগান্তি বাড়ে কয়েক গুণ। অভিযোগ, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তাদের জানিয়েও মেলেনি প্রতিকার।
মানুষজন চলাচল করে না, পরিচয় এই জন্য কিছু ধান ফান চারা রোপণ করতেছে আর কি।
এই রাস্তা ব্যবহার করে কমপক্ষে 6 থেকে 7টা স্কুল মানুষ ব্যবহার করে।
কেদার দিয়ে বই নিয়ে পড়ে যাই, অনেক কষ্ট হয়, স্কুলে যেতে পারি না।
দীর্ঘদিন ধরে এমন দুর্ভোগকে সঙ্গী করেই চলাচল আশেপাশের 6টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ হাজারো মানুষের। বৃষ্টির সময় বাড়তি ভাড়ায়ও মেলে না পরিবহন। রাস্তাটি পাকাকরণের দাবি যাত্রী ও চালকদের।
এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা, আমরা যাতায়াত করার পারিনি, ধান পাট পেঁয়াজ নিয়ে যাবার পারিনি।
আমাদের মাল নেয়ও না গাড়িওয়ালা, যে আমরা এগুলো নেবো না, কেদাবিতে যাইতে পারবো না।
পায় না গাড়ি, পায় না ঘোড়া, পায় না কিছু না, হ্যাঁ অনেক কান্দে করে কোলে করে নিয়ে দৌড় পাড়া লাগে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
সড়কটি 3টি উপজেলার মধ্যে থাকার কারণে কেউ দায় নিতে রাজি হয়নি, অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধির।
যে রাজবাড়ী।